শুভ মহালয়া। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshivlogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পূজার আগে বেডরুম, ফ্রিজ এবং আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ডিপ ক্লিন করে নিয়েছি এবং কিছু Grocery বাজার ছিল সেগুলো গুছিয়ে জায়গা মতো kitchen টা অর্গানাইজ করে নিলাম। আর সেটাই আজকের ভিডিওতে শেয়ার করেছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিও শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ করবে না এবং এখনও যারা ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেকেই কিন্তু আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিও দেখেন। অনেকেই বলতে আমার চ্যানেলের 99% লোক সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখে আর মাত্র 1% লোক সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখে। তাই সবার কাছে রিকোয়েস্ট, হয়তো ভালো লাগে বিধায় ভিডিওগুলো দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার প্রয়োজন মনে করেন না যে হয়তো চ্যানেল সাবস্ক্রাইব না করেও তো ভিডিও দেখতে পাচ্ছি। আসলে চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা একটু গ্রো করবে আর আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন আমার ভিডিও দেওয়ার সাথে সাথে। তাই আমাকে যদি ভালোবাসেন, আমার ভিডিও যদি ভালো লাগে, আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। কথা বলতে বলতে চানাচুর, বিস্কুট এগুলো তো ঢেলে নিয়েছি আর চিনির মধ্যে একটু লবঙ্গ রাখলাম, এতে করে চিনি পিঁপড়া লাগে না এবং চিনি থেকে খুব সুন্দর একটি স্মেল থাকে এবং চিনির যে ভেজা ভেজা ভাবটা সেটাও হয় না। আপনারা যদি চান এই টিপসটা ফলো করতে পারেন। তো ওগুলো তো হয়ে গেছে ঢালা, আর এখন যে ডালগুলো ছিল সেগুলো আমি ঢেলে নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু আমার যে গত ভিডিওটা গিয়েছে, যে এই যে কাঁচের বয়ামগুলো লেবেল লাগিয়েছি তার আগের করা ছিল, তো শেয়ার করা হয়নি, ভাবলাম শেয়ার করে ফেলি। তো আমার গত ভিডিওতে একজন আমার থেকে জানতে চেয়েছিলেন যে আপু এই যে কাঁচের জারগুলো আপনি কোথা থেকে কিনেছেন? তো তার উদ্দেশ্যে বলছি আপু, আমি এই কাঁচের জারগুলো কিন্তু একটাও টাকা খরচ করে কিনিনি। কিনিনি বলতে বিভিন্ন সময় আমাদের যে কফি, তারপরে মধু আর যে বড় ডালগুলো রাখলাম সেগুলো হচ্ছে ট্যাঙ্কের যে কাঁচের বয়ামগুলো ট্যাঙ্ক কিনলে তার সঙ্গে কিন্তু পাওয়া যায়। তো আমি এই জারগুলো রিসাইকেলিং করে এভাবে নিয়েছি, এতে করে কিন্তু খুব ভালো লাগে, মনে হয় যে জারগুলো আমি কিনেছি। চাইলে আপনারাও কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। এতে করে সংসারের খরচ যেমন কমবে তেমনি কিন্তু আপনার kitchen টা অনেক বেশি আকর্ষণীয়, স্মার্ট, অ্যাট্রাকটিভ লাগবে। তো যাই হোক, আর একটা ঝুড়িতে প্রয়োজনীয় যে গ্রোসারিগুলো হয় সেগুলো গুছিয়ে এই যে চানাচুর, বিস্কিট, চিনি, চা এগুলো ক্যাবিনেটের মধ্যে রেখে দিচ্ছি। আর ওগুলোও আর কি আমার kitchen এর পাশে যে রুমটা আছে সেই রুমে রেখে দেব। আমার গত একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি kitchen এ সব জিনিস রাখি না, কিছু জিনিস kitchen এর পাশে যে স্টোর রুম মতো একটা রুম আছে সেখানে রাখি। এতে করে তেল চিটচিটে যে ভাবটা এটা কিন্তু অনেকটাই কম হয়। তো পূজার আগে কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু কাজ আমাদের বাড়তি কাজ অনেক থেকে যায়। তো আজকে ভাবলাম যে আমার রুমটা আর কি, যে বেডরুমটা সেটা ডিপ ক্লিন করি। এজন্য সর্বপ্রথমে রুমের সমস্ত যেসব জিনিসপত্রগুলো সব বের করে পুরো রুমটা ভালো করে ঝুল ঝেড়ে তারপর পুরো রুমের দেয়াল, উপরের যে এই যে সিলিং এবং যত ফার্নিচার আছে সবগুলোই কিন্তু খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি আমি আর আমার যে হেল্পিং হ্যান্ড দুইজন আর কি। কারণ এই কাজগুলো কারোর একার পক্ষেই করা সম্ভব নয়, যার কারণে দুজন মিলেই আর কি করে নিচ্ছিলাম। আমি কিছু করছিলাম, ও কিছু করছিল। আর এই কাজগুলো পুরোটা আসলে ক্যামেরা ধারণ করে সম্ভব নয়, কারণ অনেক ভেজাল কষ্টের কাজ আর কি, সারাটা দিনই লেগে যায় বলতে গেলে। আর এই যে বাইরে কিছু জিনিসপত্র বের করে রেখেছি। আর এদিক থেকে আমার ওয়ার্ড্রোবের উপর সবসময় যে ঠাকুরের মূর্তিগুলো আপনারা দেখতে পান আমার প্রিভিয়াস ব্লগগুলোতে, তো সেগুলোই আর কি একদম ডিপ ক্লিন করে নিচ্ছি। প্রতিদিন তো আসলে ন্যাকড়া দিয়ে মোছাই হয়, তারপরেও কিন্তু একটা নোংরা এঁটে যায়। তো আমি যে ডিটারজেন্ট পাউডার সেটা দিয়ে আর ব্রাশ দিয়ে এভাবে আর কি এই মূর্তিগুলো খুব ভালোভাবে ক্লিন করে তারপর রোদে দিয়ে শুকিয়ে তারপর আবার গুছিয়ে রাখবো। তো পুরোটা পরিষ্কার করে শুকানোর পর মূর্তিগুলো এত সুন্দর ক্লিন হয়েছিল। আসলে ক্লিন করতে যেমন কষ্ট হয়, কিন্তু ক্লিন করার পরে পরিষ্কার সব কিছু দেখলে কিন্তু মন অনেকটাই ভালো হয়ে যায়। আপনাদের কি অবস্থা হয় কমেন্টে জানাবেন।
তো আমার অনেক আপুরাই কিন্তু আমাকে বলেন যে আপু তুমি খুব গোছানো গোছানো কাজকর্ম করো আর তুমি খুব গুণী লক্ষ্মী একটা মেয়ে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের এত সুন্দর কমেন্টের কারণেই কিন্তু আমি পরবর্তী ভিডিও করার উৎসাহ পাই। যেহেতু আমরা যারা youtube এ কাজ করি সবাই ব্যস্ত থাকি, কিন্তু আমার ব্যস্ততার পরিমাণটা হয়তো অনেকের থেকে একটু হলেও বেশি, কেননা আমার তিনটাই ছোট বাচ্চা, সংসার সব কিছু সামলিয়ে তারপর ইউটিউবিং করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই যে অফ ক্যামেরাতে ফ্রিজটাও একদম ডিপ ক্লিন করে তারপর আবার ফ্রিজে যেখানে যা থাকে সেগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ফ্রিজটা কয়েকদিন পর পর পরিষ্কার করা হলেও পূজার আগে যে ডিপ cleaning য়ের ব্যাপারটা থাকে, ফ্রিজ, ওভেন, সমস্ত ঘর, জিনিসপত্র, গ্রিল, জানালা, দরজা সবটাই কিন্তু আমরা করে থাকি। আর আমার গত যে ডাইনিং রুম organisation এর ভিডিওটা দিয়েছিলাম সেখানে তো আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। আর আমার বাড়িতে কিন্তু আমি আজকে আর্টিফিশিয়াল ফুলের মেলা দিয়েছি, কার কোনটা লাগবে বলতে পারেন। প্রতিটা পিস মাত্র 200 থেকে 300 টাকা। আর এদিকে যে পান্ডাগুলো আর কি আমরা ঘরে রেখে দিই ঘর সাজানোর জন্য, সেগুলোও দেখুন কি পরিমাণ নোংরা হয়েছে আসলে। তো এগুলো আর কি ক্লিন করব, এই জন্য ভিতর থেকে যে তুলাগুলো থাকে সেগুলো বের করে এখানে নিয়ে নিয়েছি। আর আমার বিছানাতে যে ইমোজিটা থাকে সেটা অনেক মানে নোংরা হয়েছে। এটা পরিষ্কার হওয়ার পর আমি তো মানে এতই অবাক, দেখে চিনতেই পারছিলাম না। আপনারাও দেখবেন ফাইনাল লুক, আস্তে আস্তে সবই শেয়ার করব ভিডিওতে। তো আমি এখানে কিছুটা গরম জল আর কিছুটা ঠান্ডা জল দিয়ে, মানে উষ্ণ গরমের থেকে হালকা একটু বেশি ফুলগুলো আর কি উষ্ণ গরম জলে ভিজিয়েছি। আর সাইডের যে ছোট গামলাটা দেখতে পাচ্ছেন সেখানে আর কি যে পান্ডার কভারগুলো আর যে ইমোজি যে শো বালিশটা আর কি, ওটা আর কি একটু বেশি গরম জলে ভিজিয়েছি। আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো যেহেতু কোনোটা কাগজের, কোনোটা মানে বিভিন্ন কিছুর, তো এই জন্য বেশি গরম জল দিইনি। উষ্ণ গরম জলের মধ্যে শুধুমাত্র ডিটারজেন্ট, এখানে কিন্তু আমি বেকিং সোডা তারপরে ভিনিগার অন্য কোনো কিছু না, জাস্ট একটু উষ্ণ গরম জলের মধ্যে ডিটারজেন্ট দিয়ে হ্যাঁ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে বাকি কাজ সেরে তারপর আর কি ধুয়ে দিয়েছি। এতে করেই কিন্তু খুব সুন্দর ক্লিন হয়েছে। তো একটা বড় গামলার মধ্যে আমার যতগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল নোংরা হয়েছিল, তো সবগুলোই আর কি ধুয়ে নিচ্ছি। আর এর আগেও দিনও কিছু ধুয়েছিলাম। তো আপনারা অনেকেই বলতে পারেন যে দিদিভাই তুমি কি ফুলের মেলা লাগিয়েছ নাকি? আসলে একটা একটা করে ঘর সাজানোর জন্য কিনতে কিনতে কিন্তু বেশ অনেকগুলো আমার কাছে এখন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে। তারপরেও সেদিনকে মার্কেটে গিয়ে কি কিনবো কি কিনবো, তো একটু ঘুরে আসলাম। তো মনে হচ্ছে যে আরও কিছু ফুল নিই, তো পছন্দ মতো সেভাবে পেলাম না। তবে ইচ্ছা আছে পূজার আগে আরও কয়েকটা ফুল নিয়ে আবার নতুন করে ঘর বাড়িগুলো সাজাবো আর আপনাদের সঙ্গে কিন্তু সেগুলো শেয়ার করব। আপনারা এজন্য পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু আমার সঙ্গে থাকবেন। তো ফুলগুলোও ভিজিয়ে দিয়েছি, আর যে পুতুলের মানে কভারগুলো আর যে বালিশটা ওটাও ভিজিয়ে, হাতে একটু সময় ছিল তো মাথায় আমি একটু চুল উঠে যাচ্ছিল, যার কারণে একটা প্যাক দিয়েছি। আর অনেকটা পরিমাণই করেছিলাম, সেটা আর কি মেয়ের মাথায়ও দিয়ে দিচ্ছি। ওর স্কুল আজকে বন্ধ ছিল, তো বললাম যে দাও একটু মাথায় প্যাকটা দিয়ে দিই। এতে করে চুল পড়া যেমন মানে চলে যায়, সাথে কিন্তু চুল অনেক স্মুথ এবং অনেক সিল্কও হয়। তো যাই হোক, এগুলো ভিজিয়ে রেখে এই কাজগুলো সেরে নিয়ে তারপরে এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো অফ ক্যামেরাতেই খুব ভালোভাবে ক্লিন করে তারপরে এই যে রোদ্রে দিয়ে দিয়েছি। শুকাতে বেশি টাইম লাগবে না, একটু রৌদ্র আর কি লাগলেই, এবং তারপর যতটুকু থাকে ফ্যানের বাতাসে রাখলেই কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো কত সুন্দর ক্লিন হয়েছে। আর এই যে ইমোজিটা, এটা দেখে তো পুরো চেনারই উপায় নেই। আর পান্ডাগুলোও ধুয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে এগুলোতে কিভাবে সাজাই সেগুলো শেয়ার করব, সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।